ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় এলাকাবাসী, আওয়ামী লীগ উনি হাসিনা, উনি দশ তারিখে ডাক দিয়েছে ওনার লোকজন গুলিস্তানে জড়ো হওয়ার জন্য। দেশে সতেরো বছর যে অত্যাচার নির্যাতন করছে, তারপরও উনি উনার লোকজনকে মহারা দিবার বলে। আজকে জনগণ যে উনি যেভাবে নির্যাতিত করছে, আজকে জনগণ উনার বিরুদ্ধে, সারা দেশ উনার বিরুদ্ধে। আমি জানি না উনি কি পাগল হয়ে গেছে যে মানুষকে এইভাবে বিপদে ফেলানোর জন্য করে। আজকে দেশকে ধ্বংস তো করছে করছে, আবার নতুন করে ধ্বংস করতে চায়। আমরা আমরা নিপুণ রায়ের নির্দেশে, অ্যাডভোকেট নিপুণ রায়ের নির্দেশে আমরা আমাদের জীবন যাব, তারপর আওয়ামী লীগ, স্বৈরাচার আওয়ামী লীগরে এই কেরানীগঞ্জের মাটিতে, আগানগরের মাটিতে উঠতে দিব না। আমরা সবাই ঐক্যবদ্ধ। অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর নেতৃত্বে আমরা যুব দল, ছাত্র দল, মূল দল এবং অঙ্গ সংগঠন সবাই আমরা আছি। আমরা সারাদিন থাকবো অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর নির্দেশে। আমরা কোথাও কোনো আওয়ামী লীগকে আমরা যাইতে দিব না রোডে ঘাটে তাদেরকে। আমরা জনগণের পক্ষে আছি, আমরা ব্যবসায়িক ভাইদের পক্ষে আছি, আমরা সবার নিরাপত্তা দিব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের বিশ্বাসী, আমরা তার আদর্শেই আমরা আদর্শিত। আমরা বাবু গয়েশ্বর চন্দ্র রায় আমাদের নির্দেশ দিছে এবং নিপুণ রায় নির্দেশ দিছে ব্যবসায়ীদের সেবা করার জন্য এবং বাড়ি বাড়িতে যা সবার জন্য সবার খোঁজখবর নিতে, আমরা তাই নিব। প্রতিটা ব্যবসায়িক ভাইদের নিরাপত্তা দিব। এইখানে যেন আওয়ামী লীগ আর কোনো উচ্ছৃঙ্খলা না করতে পারে এবং আওয়ামী লীগ আর কোনো চাঁদাবাজি না করতে পারে। কেরানীগঞ্জের মাটিতে কেরানীগঞ্জের মাটিতে আর কোনো চাঁদাবাজি হইতে দিব না অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর নেতৃত্বে।
আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের পান্ডারা, ছাত্রলীগের পান্ডারা, যুবলীগের পান্ডারা।
আমার এলাকাবাসী, আমার ব্যবসায়িক ভাইয়েরা এবং আমার বাড়িওয়ালা ভাইয়েরা, সবার কাছে আমরা বলতাছি, আকুতি নিবেদন করে বলতাছি, যেখানে আপনারা সন্ত্রাসী আওয়ামী লীগকে পাইবেন আপনারা আইনের হাতে ধরাইয়া দিবেন। দেশকে আমরা চাই দেশ একটা সুন্দরভাবে দেশ চলুক, আমরা চাই না এই দেশে কোনো আর চাঁদাবাজি হোক, আমরা চাই না। আমরা অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর নেতৃত্বে আমরা সবাইকে নিরাপত্তা দিব। প্রতিটা ব্যবসায়িক ভাইদের পক্ষে আমরা আছি এবং ব্যবসায়িক ভাইদেরকে নিরাপত্তা দিব, আমরা এলাকাবাসীদের নিরাপত্তা দিব। আমরা জনগণের পক্ষে, কারণ জনগণ আমাদের পক্ষে সতেরো বছর আসলো এবং আমাদের সাথে কষ্ট করছে, তাই আমরা জনগণের ম্যান্ডেল নিয়ে, জনগণের ভাষা নিয়েই আমরা কথা বলবো, জনগণের অধিকার নিয়ে আমরা কথা বলবো। এটা অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর নির্দেশ এবং বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের নির্দেশ। আমরা আওয়ামী লীগকে আর কেরানীগঞ্জের মাটিতে দাঁড়াইতে দিব না। আমরা আমরা দক্ষিণ কেরানীগঞ্জ এবং আগানগর ইউনিয়নতে আওয়ামী লীগকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করলাম। আমরা সবাই একত্রিত থাকবো। আমরা আজকে সারাদিন থাকবো নিপুণ রায় চৌধুরীর নেতৃত্বে। আমরা কোথাও আওয়ামী লীগকে এই এলাকা উচ্ছৃঙ্খল করতে দিব না, কোনো মিছিল মিটিং করতে দিব না। আমরা সবাই সবাই এক সারাদিন থাকুন এবং কিছুক্ষণ পর নামাজের পর আমরা আবার মিছিল বাই করুন। সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদের ব্যবসায়িক ভাইরা আমাদের সহযোগিতা করবেন, আমাদের সাথে মিছিল অংশগ্রহণ করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ তারেক রহমান জিন্দাবাদ, বাবু গয়েশ্বরচন্দ্র রায় জিন্দাবাদ, নিপুণ রায় জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।